Hello guys, good morning, welcome back to another video of Lakshmi Pecha vlog. তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালোই আছি। তো দেখো আজকে সকাল সকাল রাসকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো রাসকে নিয়ে কোথায় যাচ্ছি তাই না? তো আজকে যাচ্ছি হলো রাসের ঠাম্মি বাড়িতে, মানে ওর নিজের বাড়িতে ওকে নিয়ে যাচ্ছি। তো এতদিন তো দিদু বাড়িতে ছিল, তো সেখানে থাকার পর আজকে এক মাস পর যাচ্ছি ওর ঠাম্মি বাড়িতে। মানে অ্যাকচুয়ালি রাসের পাপা মানে অনেক দিনের জন্য একটা জায়গায় যাচ্ছে, তো তখন তো আমি আর রাসকে নিয়ে একা একা যেতে পারবো না। তো একা একা একটা বাড়িতে নিয়ে নতুন অতিথিকে নিয়ে ওঠা কেমন একটা ব্যাপার। তো সেই কারণে আমি ভাবলাম যে না, ওর পাপা থাকতে থাকতেই ওকে নিয়ে ওদের বাড়িতে যাই। তো তারপরে আবার বেশ কিছুদিন আমি আমাদের বাড়িতে থাকবো, তো তারপরে তো যখন তখন আমি ওকে নিয়ে যেতেই পারবো। মানে কি বলবো, প্রথম দিন ওর বাবা মা ওকে একসাথে নিয়ে যাবে, তো সেজন্যই ওকে নিয়ে আমরা যাচ্ছি। তো দেখো সকাল সকাল সাজুগুজু করে কিন্তু আমরা মাম্মা বেটু বেরিয়ে পড়েছি। তো দুজনেই বেশ লাল লাল মানে জামা পরে যাচ্ছি। তো চলো তাহলে তোমরা সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। মানে অ্যাকচুয়ালি আজকে রাসের হলো তার নিজের বাড়িতে মানে welcome day. তো চলো তাহলে যাওয়া যাক, আর তোমরা পুরো ব্লগটাতে সাথে থাকো, ব্লগটা কন্টিনিউ করো।
কি গো, তোমার কেমন লাগছে বলো? আমাদের আশরাফকে তাদের বাড়িতে নিয়ে যাওয়ার মানে নিয়ে যেতে তোমার কেমন লাগছে বলো?
দারুণ লাগছে আমার।
তো আমাদের আশরাফ আজকে ওদের বাড়িতে যাচ্ছে, তাই না? কেমন লাগছে বলো না, তোমার মনের কথাটা খুলে বলো।
অবভিয়াসলি ভালো লাগবে না, প্রথমবার বাড়ি যাচ্ছে, নিজের বাড়ি যাচ্ছে। তো আমি এতদিন একা যেতাম, এখন আমার নিজের ছেলেকে নিয়ে।
হ্যাঁ, মানে এতদিন আমরা না একা একা যেতাম, তো এইবারে যাওয়ার খুশিটা মানে অনেকটাই আলাদা। যখন বিয়ে করে একবার গেছিলাম তখন একবার নতুন নতুন যাওয়া, সেটার একটা এক্সাইটমেন্ট ছিল যে বিয়ে করে শ্বশুরবাড়ি যাচ্ছি। তো এখন তো আমাদের আশরাফকে নিয়ে, মানে আমি আমার বাবার বাড়িতে যেহেতু ছিলাম, তো ওকে নিয়ে যাচ্ছি হলো ওর বাড়িতে। তো এটাও আজকে প্রথম দিন যাওয়া ওকে নিয়ে। তো সেই বিয়ে করে যে শ্বশুরবাড়িতে নতুন যাওয়া, ওরকম একটা ব্যাপার যে আর একটা নতুন অধ্যায় যে আমাদের আশরাফকে নিয়ে যাচ্ছি তাদের বাড়িতে। আর তারাও মানে তাদের এই ছোট্ট বেবিটাকে welcome করার জন্য সবাই অপেক্ষা করছে। তো আর আজকে দেখা যাক কি করি না করি। এই যে আমাদের আশরাফ তো যেখানেই যায় সেখানেই ঘুমিয়ে থাকে। তো ভাবলাম আজকে যেহেতু যাচ্ছি তো একটু সাজুগুজু করেই যাই। দেখো আমরা আজকে মা ছেলে দুজনেই মানে লাল লাল একটু ম্যাচিং ম্যাচিং করে নিয়েছি। আমি ভাবছি তুমি মনে হয় আজকে অন্য কোনো ড্রেস পরবে, মানে মানে প্রচন্ড কাজে ব্যস্ত ছিল, প্রচন্ড ব্যাংকে ব্যস্ত ছিল, তো সেই জন্য হলো আর ড্রেস চেঞ্জ করতে পারিনি, ওভাবেই চলে এসছে।
আরে আমি অ্যাকচুয়ালি ব্যাংকে ব্যস্ত প্রচন্ড, আমি তো আসতামই না।
তো যাই হোক, সোনার আংটি পাকা হলেও সোনার আংটি, ওরকম ব্যাপারটা। তো চলো যাওয়া যাক।
তো গাইস দেখো, মানে জটেশ্বর থেকে ফালাকাটা যাওয়ার পথে রাস্তায় পড়ে মুজনাই, আর সেই মুজনাইতেই রয়েছে একটা খুব জাগ্রত একটা শিব মন্দির, মানে মহাকাল ধাম বলে এই মন্দিরটাকে। আর এই মন্দিরের সাথে না আমাদের অনেক পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে। মানে কি বলবো, আমরা এই মন্দিরটাকে খুবই মানি। যখন আমরা বিয়ে করে যাই, মানে আমি যখন বিয়ে করে শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম তখন সবার প্রথমে এই মন্দিরটাকেই প্রণাম করে মানে তারপরে গেছিলাম। তো ভাবলাম যে আজকে যেহেতু আশরাফকে প্রথমবার তার নিজের বাড়িতে নিয়ে যাচ্ছি, তো ভাবলাম যে এই মন্দির থেকে ঠাকুরের আশীর্বাদ নিয়ে তারপরেই আমরা যাই, কারণ জীবনে অনেক মানে কিছু ভালো মন্দ এই মন্দিরের সাথে জড়িয়ে রয়েছে। তাই ভাবলাম যে এটা যেহেতু একটা নতুন মানে অধ্যায়, তো সেটা ভগবানের আশীর্বাদ নিয়েই শুরু করা যাক। তো দেখো এখন চলে এসেছি শ্বশুরবাড়িতে। তো এখানে welcome লেখা রয়েছে, তো আর রুমটাকেও এরকম বেলুন দিয়ে সাজানো হয়েছিল। তো যাই হোক, মানে এই ভিডিওটা মানে আমার বর আমাকে আগে মানে গাড়িতে রেখে এটা করে গেছিলো। তো যাই হোক, এরপরে তো আমাদেরকেও welcome জানানো হবে। তো যাই হোক, এখানে মানে কি বলবো welcome baby এ ধরনের কিছু লেখা ছিল। তো দেখো এখন চলে এসেছি, আর এখন যাব হলো মানে বাড়িতে। তো চলো তাহলে এখন যাওয়া যাক। আর তোমাদের ব্লগটা কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না।
আয় না ও ইসিকে মাকে ডাকো।
জোগাড় দাও, আমি তো দিব না, দিবা। বাপের গায়ের রঙে পাবে,
কান্দাছে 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 গো।
যাও ঢুকো।
যা আমি চলি।
বাপের গায়ের রঙই হবে, কালো হয়ে গেছে আগে থেকে।
ও বাবা,
দাম যাও যাও ঢুকো।
দাও দাও।
তো গাইজ দেখো চলে এলাম বাড়ির সামনে, আর ওকে তো বরণ টরণ করে এখন বাড়ির ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। তবে আজকের ফিলিংসটা না সেই পাঁচ বছর মানে আগের পুরনো কথা মনে পড়ে গেল। পাঁচ বছর আগেও আমি যখন এরকমভাবে বিয়ে হয়ে এসেছিলাম শ্বশুরবাড়িতে, তখন ঠিক এমনভাবেই আমাকে বাড়িতে বরণ করে নিয়ে আসা হয়েছিল। তো এখন আবার যখন সেই ছোট্ট ছেলেটাকে নিয়ে আসলাম, তখন তাকেও এভাবে আবার মানে কি বল প্রদীপ ফুল এ সমস্ত কিছু দিয়ে বরণ করে নিল। তো যাই হোক, তোমাদের ভ্লগটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। দেখো বাড়িতে আসার সাথে সাথে সবাই রাসকে কত আদর করছে, মানে ওর বয়স তো এখন মাত্র এক মাস সাত আট দিন। তো যখন হয়েছিল সবাই নার্সিংহোমে দেখতে গেছিলো, আর আমি যখন বাবার বাড়ি ছিলাম তখন মাঝে মাঝে গিয়ে সবাই এক দুদিন করে দেখে আসতো, তবে এভাবে তার কাছে পাওয়া হতো না। তো যাই হোক, আজকে যখন বাড়িতে এলাম সবাই ওকে কোলে নিয়ে খুবই আদর করছিল। তো এটা হলো ওর বড়দিদি, মানে আমাদের হলো ঠাম্মা।
মানে কি বলবো আমার হাজব্যান্ডের ঠাম্মা হয়। তো যাই হোক, যেহেতু মানে কি বলবো নাতির ঘরে পুঁতি, তো সেজন্য ওর বড়দিদি হবে। তো দেখো যেহেতু বাড়িতে এত বছর পর এত ছোট্ট একটা পুচকু এসছে, তো সবাই ওকে কোলে নিয়ে কত আদর করছে। আর দেখো কত ছোটটা, মানে তখন না বেশিরভাগ সময় না ঘুমিয়েই থাকতো, মানে কি বলবো কুড়ি ঘন্টা বাইশ ঘন্টা এমনটা করেই ঘুমাতো। সে যে যতই কথা বলুক আর যতই যা চিৎকার করুক। তো দেখো এখন ওকে কে কোলে নেবে না নেবে সেটাই চিন্তা করছে। আর দেখো না ওর কাণ্ডকীর্তি, ওর কাণ্ডকীর্তি দেখতে দেখতে কখন যে সকাল থেকে রাত হয়ে যায় আর রাতটা পার হয়ে যে কখন সকাল হয়ে যায় সেটা যেন বুঝেই উঠতে পারি না। তো দেখো যেহেতু ওকে স্লিপিং ব্যাগে করে আনা হয়, আর ও যখন ছোট ছিল তখন প্রচণ্ডই ঠান্ডা ছিল, তো মানে ব্যাগটার মধ্যে এভাবে যখন ওকে রাখা হয় না, আর ব্যাগের চেনটা খোলার সাথে সাথেই ও এমনভাবে মোড়ামুড়ি আলসা ছাড়ে, মনে হয় যেন বড় মানুষের মতন আলসা ছাড়ে। তো দেখো কি সুন্দর ছোট্ট কুটকুট করে তাকিয়ে আছে, তাই না? সত্যি সময়গুলো যে কিভাবে পার হয়ে যাচ্ছে না ধরেই রাখা যাচ্ছে না। তো তোমাদের ব্লগটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। উফ, ওর কত মোড়ামুড়ি দিচ্ছে, বাপরে বাপ, মানে কি আর বলবো, মানে কি এই ছোট ছোট খুশিগুলো না মানে এতটাই ভালো লাগে। তো যাই হোক, এগুলো ব্লগের মধ্যে দিয়ে সারা জীবন মেমোরিতে থেকে যাবে, সেটাই হলো সবথেকে বড় কথা। তো চলো, তোমরা এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। তো দেখো রাত্রিবেলা কিন্তু রাস ওর পাপার কোলে বসে রয়েছে, মানে কি ওর পাপার কোলে বসে গল্প করছে, আদর মানে ভাব ভালোবাসে সবটাই চলছে। আর ওর পাপা যে ওকে এত সুন্দর করে ঘুম পাড়ায়, মানে কি বলবো কোলে ওঠার সাথে সাথেই না একটু দোল দিলেই ঘুমিয়ে পড়ে। মানে ও যে এত তাড়াতাড়ি মানে সব কিছু করতে পারবে বেবির জন্য সেটা আমি বুঝতেই পারিনি। মানে সিচুয়েশানে না পড়লে না মনে হয় যেন কিছুই বোঝা যায় না। তো ওর ডাইপার চেঞ্জ করা, ও তারপরে ওকে ধরা, ওর কাপড় চেঞ্জ করা, তো সবটা এত সুন্দরভাবে করে না, তো ওকে দেখতে দেখতেই যেন রাতটা পার হয়ে যায়। তো দেখো এখন আমরা বসে রয়েছি রাতে খাওয়া দাওয়ার পর, এখন দেখি এই মহারাজ কতক্ষণে ঘুমায়, তো তারপরে ঘুমাতে হবে। আর আধা রাত্রে তো একটু পর পর উঠেই পড়ে, সেটা তো আর কোনো কথাই নেই। তো চলো তবে আজকের ভ্লগটা কিন্তু এই পর্যন্তই, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো এখন চিন্তা হচ্ছে যে রাতের ঘুমটা কিভাবে হবে, মানে কি বলবো এখন বাজে হলো রাত্রি বারোটা মতন, তো এখন ঘুমাতে ঘুমাতে আবার একটু পরেই উঠতে হবে, মানে এক দেড় ঘন্টা কোনো রকমে যায়, তারপরে আবার উঠে পড়ে। তবে যাই হোক সময়টা কিন্তু বেশ ভালোই কাটছে। তো চলো তবে এখন মানে কি বলবো একটুখানি ওকে নিয়ে থাকি, আমরা একটু গল্প গুজব করি। আর হ্যাঁ, কালকের ব্লগটা কিন্তু কেউ মিস করো না, কালকের ব্লগে একটা খুবই ইন্টারেস্টিং জিনিস থাকছে। চলো তবে টাটা।